আজ আমি ব্রেকফাস্টে সিম্পলভাবে একটা চাউমিন বানিয়েছি, ছোলের চাউমিন। চাউমিন তো আমরা অন্যরকমভাবে খাই, চাউমিন সবজি দিয়েও খাই, তাছাড়া চাইনিজভাবেও বানিয়ে চাউমিন আমরা সবাই খেয়ে থাকি। আজ আমি সিম্পলভাবে নিজের মতো করে চাউমিনটা বানিয়েছি। এর জন্য এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি সামান্য লবণ আর সামান্য রিফাইন্ড অয়েল। নিয়েছি এখানে চাউমিন, একটা মোটা দানার চাউমিন নিয়েছি আর অল্প চিকন দানা, আর একটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। কড়াইতে জলটা বসিয়েছিলাম লবণ দিয়ে, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাউমিনটা জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, ভালোভাবে যাতে জলের মধ্যে চাউমিনটা ডুবে যায়। এইভাবে নাড়িয়ে বারবার জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এভাবে বারবার নাড়িয়ে এটাকে আমি ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। চাউমিন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট গ্যাসের হিটটা ফুল করে বয়েল করে নিলেই হয়ে যায়। দেখুন, এটা গ্যাসের হিট ফুল দিয়ে আমি 3 থেকে 4 মিনিট বয়েল করে নিয়েছিলাম। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে চাউমিনটা। এবার জল ঝরিয়ে নিচ্ছি চাউমিনটা। এটা জল ঝরিয়ে এটার মধ্যে আবার ঠান্ডা জল দিয়ে এটাকে ঝরঝরে করে নিতে হবে। ঠান্ডা জল না দিলে ঝরঝরে হবে না চাউমিনটা, আটো আটো ভাব হয়ে যাবে চাউমিনে, একটার গায়ে একটা লেগে থাকবে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। চাউমিনটা রিফাইন্ড অয়েলেই বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এখানে স্লাইস করে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ স্লাইস করে রেখেছিলাম, এই পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। বেশি মশলা ব্যবহার না করে আমি চাউমিনটা বানাচ্ছি।
পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। একটু হালকা হালকা ফ্রাই করতে হবে পেঁয়াজটা, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে চাউমিনের মধ্যে ভালো লাগবে না। যে কোনো পেঁয়াজ বা সবজি চাউমিনের মধ্যে একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে, এর ক্রাঞ্চিনেসটা থাকে, খেতেও ভালো লাগে। জল জড়িয়ে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি অল্পই দিচ্ছি, আগে সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। লবণটা দিয়েও একটু ভালোভাবে সব চাউমিনের মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি, বারবার নাড়িয়ে চাউমিনের মধ্যে লবণটা যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। বানিয়ে রাখা ছোলে এবার এর মধ্যে দিয়ে দিলাম। ছোলে বানানোটা আমি আর দেখাই নাই, ছোলে তো ঘরে সবাই আমরা বানাতে পারি। আর এটা আমার অন্য রেসিপি আগে দেওয়াই ছিল ছোলে বানানোর, আপনারা ওখানে দেখে নিতে পারেন কিভাবে আমি ছোলেটা বানিয়েছিলাম। ছোলেটা দিয়ে ভালো করে আবারও মিক্সড করছি। ছোলে দিয়ে ভালোভাবে এইভাবে মিক্সড করে নিতে হবে। ছোলের মধ্যে যে গ্রেভিটা আছে, গ্রেভিটাই চাউমিনের মধ্যে মশলা হিসেবে কাজ করবে, তখনই খেতে ভালো লাগবে। ছোলের গ্রেভিটা চাউমিনের সাথে যখন ভালোভাবে মিশে যাবে। খুব সহজ একটা রেসিপি বানিয়ে নিলাম সকালে ব্রেকফাস্ট হিসেবে। আপনারাও এটা বানিয়ে খেতে পারেন, দেখতেও খুব সুন্দর লোভনীয় হয়েছে। আজ দুইটা রেসিপি আমি বানাচ্ছি, একটা চাউমিনের বানালাম সকালে ব্রেকফাস্ট, আর দুপুরের জন্য বানাচ্ছি কাঁচা মাছ আর সবজি দিয়ে একটা ঝোল রেসিপি। এখানে মাছটাও কাঁচা রেখেছি, সবজিটাও কাঁচা, এটা দিয়ে একটা ঝোল রেসিপি বানাচ্ছি। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। নিয়েছি এখানে রুই মাছ, 6 থেকে 7 পিস আমি রুই মাছ নিয়ে নিয়েছি এখানে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিলাম।
এবার বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে এইভাবে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচিয়ে নিয়েছি, কুচানো টমেটো মাছের মধ্যে দিয়ে দিলাম। একদম সহজভাবে বানানো যায় এই রেসিপিটা। মাছ ভাজারও ঝামেলা নেই আর সবজি কষানোরও ঝামেলা নেই। আলু, একটা আলু এখানে সরু সরু করে কেটে নিয়েছি, বড় সাইজের একটা আলু নিয়েছি। আলুটা ধুয়ে পরিষ্কার করে আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। অন্য একটা বড় পাত্রে আমি এটা নিয়ে নিলাম, এটার মধ্যে মাখা যাবে না, এর জন্য মাখতে হবে ভালো করে। সব কিছুর সাথে মশলা টশলা দিয়ে এগুলা মাখতে হবে মাছটাকে। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, জিরে গুঁড়া দিলাম, লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি একটু বেশি, এখানে একটু ঝাল ঝাল হবে রেসিপিটা। আর জিরে ধনে গুঁড়া দিচ্ছি সামান্য। এবার দিয়ে দেব 2 থেকে 3 চামচের মতো সরষের তেল, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সামান্য উপকরণ দিয়ে খুব সহজভাবে মাছের এই ঝোলটা বানানো যায়। এখন এগুলাকে মাখতে হবে ভালোভাবে। সব সবজি, মাছ, মশলা খুব সুন্দরভাবে যাতে মাখা হয়, একটু সময় নিয়ে মাখতে হবে। এইভাবে ধীরে ধীরে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখার সময় টমেটোগুলা কিছুটা গলে যায়। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি কোনো তেল দিচ্ছি না, মাখা মাছ আর সবজিটা দিয়ে দিলাম। মাখা মাছ আর সবজিটা গরম কড়াইয়ের মধ্যে দিয়ে এবার যে বাটির মধ্যে আমি মাছ আর সবজিটা মেখেছিলাম, এই বাটিটা ধুয়ে ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা একবারই দিতে হবে, যতটুকু ঝোল আপনারা রাখবেন সেই হিসাবে জলটা আমি একসাথেই দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে সেই পরিমাণে জলটা এখানে দিয়ে দিলাম।
এবার ভালো করে এইভাবে একটু নাড়িয়ে মাছ আর সবজি এই ঝোলের মধ্যে এভাবে সুন্দরভাবে ডুবিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখুন খুব সুন্দরভাবে হয়ে এসছে মাছ আর সবজিটা। আবারও একটু সময়ের জন্য ঢাকা দিয়েছি। এবার ঢাকাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছ একদম নরম হয়ে এসছে, আলুও নরম হয়ে এসছে। আমার এই কাঁচা মাছ আর কাঁচা সবজি দিয়ে যে ঝোলটা বানিয়েছি, আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। নামানোর আগে ধনেপাতা দিয়ে দেব। এইভাবে কুচি করে কেটে ধনেপাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। খুব টেস্টি একটা মাছের রেসিপি। অনেক কম তেল মশলা দিয়ে এইভাবে বানানো যায়, একটু হেলদি রেসিপিও বটে। ধনেপাতা দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে। বানিয়ে নিলাম রুই মাছের ঝোল।